আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। বাট এমন একটা নিউজ দিব যেটা শোনার পর ভালো থাকতে পারবেন না, মন মাইন্ড পুরো সেরা বেড়া হয়ে যাবে। সর্বনাশের মাথায় পা, সর্বনাশের মাথায় পা ব্রাজিল দলের। দশ জন যে স্কোয়াড ঘোষণা করছে সেই স্কোয়াড থেকে দশটা প্লেয়ার আর্জেন্টিনার সাথে ম্যাচ মিস করতে পারে। দশটা প্লেয়ার, can you imagine? এবং টপ টপ প্লেয়ার যারা আর্জেন্টিনার সাথে, হ্যাঁ আর্জেন্টিনার সাথে ম্যাচ মিস করতে পারে এমন সম্ভাবনা আছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে প্লেয়ারদের নাম বলবো সেই দশটা প্লেয়ারই লাস্ট ম্যাচগুলোতে হলুদ কার্ড খাইছে। তো প্রথম ম্যাচটা আমাদের যেহেতু একুশ তারিখে কলম্বিয়ার সাথে, এবং এই ম্যাচে যদি কোনোভাবে কেউ হলুদ কার্ড খেয়ে ফেলে তাহলে আর্জেন্টিনার সাথে মিস। এখন চিন্তা করেন যে এমনিতে দলটা নড়বড়ে, সব জায়গায় পারফেক্ট ব্যাকআপ নাই, বাট যদি এমন হয় যে প্লেয়ারগুলো কাট খেয়ে ফেলে তাহলে আসলে আর্জেন্টিনাতে কেমন হবে। এবার আসেন যে কাট খাইছে কারা কারা, কোন দশজন। এক নম্বর যে নামটা সেটা হচ্ছে আন্দ্রে। আন্দ্রে তো দলের সুযোগ পাইছে, Andre, Bruno Guimaraes, goalkeeper Ederson, তারপরে যদি দেখি সেটা হচ্ছে দানিলো, এরপর হচ্ছে আপনার Gabriel Magalhaes, Matheus Cunha, Neymar Junior, Raphinha, Vinicius Junior, Rodrygo, Gabriel Magalhaes. চিন্তা করেন এই দশটা প্লেয়ার আর্জেন্টিনার এগেনস্টে খেলতে পারতেছে না। সো যদি এমন হয় যে নেইমার জুনিয়র, রাফিনহা অথবা ডিফেন্সে গ্যাব্রিয়েল মাগালহায়েস, ব্রুনো গুইমারেস কেউ কাট খেয়ে গেল, তখন অবস্থাটা কি হবে? ম্যাথুস কুনহা কাট খেয়ে গেল, অবস্থাটা কি হবে? ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো কাট খেয়ে গেল, অবস্থাটা কি হবে? যদি ভিনিসিয়াস জুনিয়র কাট খেয়ে যায় তাহলে লেফট উইঙ্গে কে খেলবে? ব্যাকআপটা কে আছে? কোনো ব্যাকআপ? মরণ একটা কামড় আসতেছে কলম্বিয়ার সাথে। কলম্বিয়া যেভাবে ফাইটিং ফুটবল খেলে, কলম্বিয়া যেভাবে ফাইটিং ফুটবল খেলে, সেই ফুটবলের এগনেস্টে ব্রাজিলকে প্রতিরোধ করার জন্য অবভিয়াসলি কিছু না কিছু প্লে করতে হবে, কিছু না কিছু প্লে করতে হবে। এখন প্রতিপক্ষ আপনাকে শুধুমাত্র ফাউল করবে, আপনি শুধু ফাউল সহ্য করবেন এমন তো না, আপনি রিয়াক্ট করবেন। যদি রিয়াক্ট করতে যে কাট খেয়ে যায় এই প্লেয়ার গুলা, তাহলে আর্জেন্টিনার সাথে ফুল মিস। এখন কলম্বিয়ার সাথে যদি কাট খেয়ে যায় আর্জেন্টিনার সাথে মিস, যদি আর্জেন্টিনার সাথে ভিনি, রাফিনা অথবা নেইমার জুনিয়র বা গ্যাব্রিয়েল মাগালেস এমন প্লেয়ার গুলো বা ব্রুনো গুইমারেস, এই চারটার যে কোনো দুইজন আউট হয়ে যায়, তাহলে কি হতে পারে?
আর্জেন্টিনার সাথে শুধু হারই না, ডিস্ট্রয় হয়ে যাবে, ডিস্ট্রয় হয়ে যাবে ব্রাজিল টিম ডিস্ট্রয় হয়ে যাবে। Because এমন একটা দল ঘোষণা করছে কোচ দরিভাল জুনিয়র, পিছনের ব্যাকআপটা না দেখে, কে কে কাট খাইছে সেটা না দেখে। এখন কি অবস্থা হবে, কি অবস্থা হবে চিন্তা করছেন? দরিভাল জুনিয়রের কমন সেন্স চিন্তা করছেন? অতীত ফিউচার না ভেবে দল ঘোষণা করে। ইউরোপ ট্যুর করছে, কি করলো, কি করলো ভাই? এই প্লেয়ারগুলো যারা দশ জন কাঠ খাওয়া, কোন রকম যদি তিনজন কাঠ খেয়ে বা চারজন কাঠ খেয়ে যায়, বা কাঠ খেতে টাইম লাগে না, যদি দুইজন কাঠ খায়, বিশেষ করে রাফিনা এবং ভিনিসিয়াস জুনিয়র, ঘটনাটা কি হতে পারে? যদি ব্রুনো গুমারেস কাঠ খেয়ে যায়, কারণ ব্রুনো গুমারেসের কাঠ খাওয়ার সময় অনেক বেশি থাকে, ব্রুনো আর ভিনিসিয়াস যদি কাঠ খেয়ে যায়, মনে করেন যে মরার উপর খাটার পড়ে গেছে। সো কমেন্টস করে জানাই দেন যে দরিভাল জুনিয়রকে কোন কোন টাইপের বাংলা বাক্য পাঠাইতে চাইতেছেন, বুঝতেছেন কিছু? দশটা প্লেয়ার কাট খাওয়া যারা আর্জেন্টিনাতে মিস করতে পারে, হান্ড্রেড পার্সেন্ট মিস করতে পারে যদি কাট খেয়ে যায় কলম্বিয়ার এগেইনস্টে। ডিসঅ্যাপয়েন্টিং। আপনাদের মতামত কমেন্টস করে জানাই দেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।